Welcome to Faruk Digital Academy for Learning English. Hello dear student, how are you? I hope you all are very well by the grace of Almighty Allah. I am fine too. প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, মূল আলোচনা যাওয়ার পূর্বে কিছু কথা। সৃজনশীলতার ধাপগুলো হলো জ্ঞান, অনুধাবন, প্রয়োগ ও উচ্চতর দক্ষতা। এই সৃজনশীলতার আবিষ্কারক হলেন বেঞ্জামিন স্যামুয়েল ব্লুম। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তিনি স্টুডেন্টের মেধা বিকাশের জন্যই এটি করেছিলেন, কিন্তু এর যদি যথাযথভাবে প্রয়োগ না হয় তাহলে কখনোই তার এই সৃষ্টি মানুষের কল্যাণে আসবে না। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমি সাফিক্স এবং প্রিফিক্সের উপরে ইতিমধ্যে জ্ঞান ও অনুধাবনমূলক ক্লাসগুলো করে ফেলেছি, সাফিক্স এবং prefix পার্ট 1, 2। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমি তোমাদেরকে সেই নিয়মগুলো প্রয়োগ করে কিভাবে উচ্চতর দক্ষতায় পৌঁছাইতে হবে সেটা দেখাবো। শিক্ষার্থী বন্ধুরা, যে নিয়মগুলো তোমাদেরকে আমি পূর্বের ক্লাসগুলোতে শিখিয়েছি সেই নিয়মগুলো প্রয়োগ করে তোমাদের বইয়ের যে exercise দেওয়া রয়েছে সেগুলো আমি আজকে সমাধান করব। তো কিভাবে সমাধান করি তুমি যদি আমার সঙ্গে প্রথম থেকে শেষ পর্যন্ত থাকো অবশ্যই সেটা বুঝতে পারবে। আর আমাকে অনুকরণ করে তুমিও তোমার বইয়ের অন্য অন্য এক্সারসাইজগুলো অনুরূপভাবে বুঝে বুঝে শিখলে কখনোই তুমি ভুলবে না, পরীক্ষা হলে মনে থাকবে এবং সেটা তোমার প্রকৃতপক্ষে শিক্ষা হবে, আর ভুলে যাওয়ার কোনো উপায় নেই, তোমার মনে থাকবে দীর্ঘদিন। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তাহলে আর কথা নয়, চলো আমরা আজকের ক্লাস উপভোগ করি। আর একটি কথা মনে রাখবে, practice makes a man perfect. প্র্যাকটিসের বিকল্প কিছুই নেই, যত প্র্যাকটিস করবে তত একটা কঠিন বিষয় তোমার কাছে সহজ হয়ে যাবে। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, today you are going to enjoy the real test of suffix and prefix. Are you mentally ready? Then let start the practice class. তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা প্র্যাকটিস ক্লাসে চলে এসেছি, suffix and prefix real practice part 2। শিক্ষার্থী বন্ধুরা, প্র্যাকটিস পার্ট 1-এ রাজশাহী ঢাকা বোর্ড 2016 নিয়ে আলোচনা করেছিলাম। আজকে রিয়েল প্র্যাকটিস পার্ট 2-তে Rajshahi Board-2016 নিয়ে আলোচনা করব। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আলোচনার শুরুতেই তোমাদের কিছু কথা বলতে হবে। শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমি যে নিয়মগুলা ইতিপূর্বে আমি তোমাদের শিখিয়েছি, যে ম্যাজিক রুলগুলা, সেই রুলগুলা প্রয়োগ করে আজকের এই প্যাসেজটি আমি সলভ করব। তো আমি কিভাবে সলভ করি, কিভাবে নিয়মগুলো প্রয়োগ করি শিক্ষার্থী বন্ধুরা, সেটা কিন্তু তোমাকে মনোযোগ সহকারে দেখতে হবে। আর আমার প্রত্যেকটা কথা তোমাকে শুনে শেষ পর্যন্ত দেখতে হবে, তাহলে অবশ্যই তুমি আজকের এই প্যাসেজটি ক্লিয়ারভাবে বুঝে যাবে। এবং আজকের প্যাসেজ আমি কিভাবে সমাধান করলাম সেইটা অনুকরণ করে, অনুসরণ করে তোমাকে কি করতে হবে, তোমার সিলেবাসের অন্য অন্য প্যাসেজগুলো, এই 8 নম্বরের suffix prefix অন্য অন্য প্যাসেজগুলো তোমাকে কি করতে হবে সেটা পড়তে হবে বুঝে বুঝে এভাবে, তাহলে অবশ্যই তোমার কাছে suffix prefix একদম পানির মতো সহজ হয়ে যাবে। তো শিক্ষার্থী বন্ধুরা, তাহলে চলো আর কথা নয়, আমরা এটার সলভ শুরু করে দেই। তো শিক্ষার্থী বন্ধুরা, এখানে একটু প্রথমে দেখো তোমাদের করতে হবে কি, এই প্রশ্নটা প্রথমে তোমাদের পড়ে নিতে হবে এবং বুঝতে হবে যে এখানে কি বলছে। মনে রেখো একটি কথা, যে প্রশ্ন না পড়ে কোনো প্রশ্নের উত্তর লেখা শুরু করবে না। তো আমি প্রশ্ন পড়ছি শিক্ষার্থী বন্ধুরা, দেখো question number 8, complete the text adding suffixes, prefixes or the both to the root words given in the brackets. তো শিক্ষার্থী বন্ধুরা, এখানে বলা হচ্ছে যে এই যে ব্র্যাকেটের মধ্যে যে শব্দগুলো দেওয়া রয়েছে, এই শব্দগুলার সঙ্গে suffixes or prefixes or the both to the root word, অর্থাৎ মূল ওয়ার্ডের সাথে তুমি এর আগে prefix যোগ করতে পারো অথবা পরে সাফিক্স যোগ করতে পারো, অথবা তুমি আগেও যোগ করতে পারো বা পরেও যোগ করতে পারো প্রয়োজন অনুসারে। তো শিক্ষার্থী বন্ধুরা, আমি তোমাদের শিখিয়েছি যে পদের অবস্থান অনুসারে পদটাকে তুমি ঠিক করে দিবে, তাহলে অটোমেটিক্যালি এটা সাফিক্স অথবা prefix অথবা বোথ হয়ে যাবে কিন্তু শিক্ষার্থী বন্ধুরা। তাহলে চলো আমরা এটার সলভ শুরু করে দিই। শিক্ষার্থী বন্ধুরা, সলভের শুরুতে তোমাকে করতে হবে কি, প্রথম থেকে শেষ পর্যন্ত একবার ভালোভাবে পড়ে নিতে হবে। ভালোভাবে পড়ে এটা কি সম্পর্কে বলা হয়েছে সেটা তোমাকে বুঝতে হবে। তো আমি যেহেতু পড়ে নিয়েছি তাই আমি জানি যেটা কি সম্পর্কে। শিক্ষার্থী বন্ধুরা, এটি মূলত যারা লাক্সারিয়াস জীবনযাপন করে, যারা বিলাসবহুল জীবনযাপন করে, তাদের প্রকৃতি বা নেচার সম্পর্কে এখানে বলা হয়েছে যে তাদের জীবনযাপন কেমন এবং তারা গরিব মানুষদের সম্বন্ধে কেমন তাদের ধারণা। তো শিক্ষার্থী বন্ধুরা, তাহলে আমি এটার সমাধান শুরু করে দিলাম। দেখো এখানে প্রথম একটি এ নাম্বারের একটি গ্যাপ দেওয়া রয়েছে, ব্র্যাকেটের মধ্যে লাক্সারি শব্দ দেওয়া রয়েছে। তো শিক্ষার্থী বন্ধুরা, এখানে এই লাক্সারি শব্দের আগে রয়েছে এ একটি আর্টিকেল এবং পরে রয়েছে লাইফ একটি নাউন। তো নিয়ম কি বলে শিক্ষার্থী বন্ধুরা, দেখো নিয়ম বলে যে এ বা এন থাকলে এরপরে শেষে যদি নাউন থাকে তাহলে মাঝখানে কি হয়, অ্যাডজেক্টিভ হয়। তার মানে কি, এ এন দি এবং শেষে এরপরে নাউন থাকবে, মাঝখানে চলে আসবে অ্যাডজেক্টিভ। তাহলে সেই নিয়ম অনুসারে কিন্তু শিক্ষার্থী বন্ধুরা এটি কি হয়ে যাচ্ছে, অ্যাডজেক্টিভ হয়ে যাবে। দেখো এ রয়েছে এখানে, এরপরে লাইফ রয়েছে নাউন, তাহলে এটা অবশ্যই কি হবে, ওই নিয়ম অনুসারে অ্যাডজেক্টিভ হয়ে যাবে। তাহলে আমি যদি এটাকে অ্যাডজেক্টিভ করে দিই তাহলে কিন্তু উত্তর হয়ে যাবে। দেখো লাক্সারিকে যদি আমরা অ্যাডজেক্টিভ করি তাহলে কি হবে, ওয়াই উঠে যায় আই হবে, এরপরে OUS, luxurious. তাহলে কিন্তু উত্তরটা হয়ে গেল। তো শিক্ষার্থী বন্ধুরা, তাহলে এটা অটোমেটিক্যালি কিন্তু সাফিক্স হয়ে গেল। দেখো OUS যুক্ত শব্দ অ্যাডজেক্টিভ হয়ে গেল। এরপর দেখো তাহলে those who live a luxurious life, তাহলে ওইসব লোকজন যারা বিলাসবহুল জীবনযাপন করে, আর অলওয়েজ, তারা সবসময় কি ডিফারেন্ট, ডিফারেন্ট মানে কি ভিন্ন। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এখানে দেখো এই শব্দের পূর্বে রয়েছে অলওয়েজ, এটি একটা অ্যাডভার্ব, এবং তারপর রয়েছে বিভার্ব। তো শিক্ষার্থী বন্ধুরা, এখানে দুইটা নিয়ম আছে, একটি হচ্ছে অ্যাডভার্বের পরে কি হয়, অ্যাডজেক্টিভ হয়, আবার বিভার্বের পরেও কিন্তু অ্যাডজেক্টিভ আসে। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তাহলে সেক্ষেত্রে এটাকে যদি আমরা অ্যাডজেক্টিভ করি তাহলে কিন্তু উত্তর হয়ে যাবে। তো শব্দটা কিন্তু অ্যাডজেক্টিভই রয়েছে। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এখানে একটা নিয়ম আছে যে, চলো আমরা দেখি নিয়মটা। দেখো বাক্যে পদের অবস্থান অনুসারে শব্দটি যদি ঠিকই থাকে তাহলে সাধারণত বিপরীত শব্দ হয়ে যায়, এক্ষেত্রে সাধারণত prefix হয়ে যায়। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এখানে দেখো এখানে হওয়ার কথা অ্যাডজেক্টিভ, আছেও অ্যাডজেক্টিভ, তাহলে আমাকে কি করতে হবে, prefix বসাতে হবে। তার মানে কি এটা বিপরীত শব্দ বসাতে হবে, বিপরীত শব্দ হয়ে গেলে কিন্তু এটা উত্তর হয়ে যাবে। তাহলে ডিফারেন্টের বিপরীত শব্দ কি, ইনডিফারেন্ট। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তাহলে এটা কিন্তু prefix হয়ে গেল। দেখো উত্তরটা হয়ে গেল ইনডিফারেন্ট। তাহলে এখানে বলা হচ্ছে তারা কি, তারা সবসময় অভিন্ন to the miseries of the poor, গরিবদের দুঃখ কষ্ট সম্পর্কে। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তাহলে আমাদের দুইটা উত্তর কিন্তু কিভাবে হলো আমরা বুঝে ফেললাম। এরপরে দেখো they enjoy life in amuse. তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এখানে দেখো অ্যামিউজ শব্দের পূর্বে ইন রয়েছে, এটা একটা প্রিপোজিশন। তো আমরা নিয়মটা দেখে আসি, চলো। দেখো সকল প্রিপোজিশন প্লাস নাউন। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তাহলে এখানে কিন্তু এই শব্দটা নাউন করে দিতে হবে। তো আমরা নাউন করে দিলে কি হবে, অ্যামিউজমেন্ট। দেখো এটা অটোমেটিক্যালি সাফিক্স হয়ে গেল। তাহলে নিয়ম যখন প্রয়োগ করে ফেলবে, শব্দের অবস্থান অনুসারে শব্দটা যখন তুমি বসিয়ে দিবে তখন অটোমেটিক্যালি কিন্তু এটা সাফিক্স হয়ে যাবে। তোমাকে টেনশন করতে হবে না যে এখানে সাফিক্স হবে না prefix হবে, কোনটা ব্যবহার করব। তো শব্দটা কিন্তু ওকে হয়ে গেল শিক্ষার্থী বন্ধুরা। এরপরে দেখো এখানে অ্যান্ড রয়েছে। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, একটি নিয়ম রয়েছে, তো নিয়মটা আগে দেখে আসি চলো। দেখো অ্যান্ড এর আগে এবং পরে একই পার্টস অফ স্পিচ বসে। তাহলে সেক্ষেত্রে এখানে অ্যান্ড এর আগে যদি নাউন হয়ে যায় তাহলে পরেরটা কি হবে, এটাও কিন্তু নাউন হয়ে যাবে। তাহলে এটাকে আমরা নাউন করে দিলে কি হবে, দেখো মেরি মানে আনন্দ, একে আমরা যদি নাউন করে দেই তাহলে কি হয়ে যাবে, মেরি মেন। দেখো ওয়াই উঠে গিয়ে কি হলো, আই হলো, এরপরে মেন যোগ করলাম, মেরি মেন। তাহলে আমার উত্তরটা কিন্তু দুটাই হয়ে গেল। তো শিক্ষার্থীর বন্ধু, এটা কিন্তু সাফিক্স হয়ে গেল। এরপরে দেখো দে আর সেন্টার্ড পিপুল। শিক্ষার্থীর বন্ধুরা, এখানে দেখো বিভারের পর কিন্তু কি থাকে, অ্যাডজেক্টিভ বসে। বি ভার্বের পর কি বসে? দেখো নিয়মটা কি বলে, দেখো বি ভার্ব বা লিঙ্কিং ভার্ব প্লাস অ্যাডজেক্টিভ, তার মানে কি বি ভার্বের পর কিন্তু অবশ্যই অ্যাডজেক্টিভ বসার ক্ষমতা রয়েছে। তাহলে এখানে সেন্টারটা কিন্তু অ্যাডজেক্টিভ, তাহলে আমাদের দরকার অ্যাডজেক্টিভ, আসেও অ্যাডজেক্টিভ। এক্ষেত্রে কি করব? এক্ষেত্রে কিন্তু আমাদের এই 20 নাম্বার নিয়মটা বলে যে এটা বিপরীত শব্দ হয়ে যাবে। এক্ষেত্রে কি হয়? prefix হয়। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তাহলে এখানে দেখো এই সেন্টার শব্দটাকে যদি আমরা prefix করে দেই তাহলে কি হবে? Self centred. Self centred. দেখো they are self centred people, তারা হচ্ছে আত্মকেন্দ্রিক মানুষ। কারা? যারা লাক্সারিয়াস জীবনযাপন করে, যারা ধনী মানুষ, যারা বিলাসবহুল জীবনযাপন করে, এদের সম্পর্কে বলা হচ্ছে। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এটা কিন্তু অটোমেটিক্যালি কি হয়ে গেল? prefix হয়ে গেল। এরপরে দেখো they have little realise of the bound sufferings of the poor. তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এখানে দেখো এই রিয়েলাইজ শব্দটার পূর্বে কিন্তু লিটিল রয়েছে, আর লিটিল শব্দটা কিন্তু একটা অ্যাডজেক্টিভ শিক্ষার্থী বন্ধুরা। তো অ্যাডজেক্টিভ পরে কি হয়? নাউন হয়। তাহলে শিক্ষার্থী বন্ধুরা একটু খেয়াল করে দেখো নিয়মটা, অ্যাডজেক্টিভের পরে কি হয়? নাউন হয়। তাহলে আমাদের এই শব্দটা কিন্তু নাউন করে দিলে উত্তর হয়ে যাবে। আর রিয়েলাইজের নাউন কি? রিয়েলাইজেশন, তাহলে কিন্তু suffix হয়ে গেল। এরপর দেখো অফ the bound suffering. প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এখানে একটু খেয়াল করে দেখো সাফারিং শব্দটা কিন্তু নাউন, এর যুক্ত শব্দ দুঃখ কষ্টের মানে। তাহলে এর পূর্বে কি হবে? এটা কিন্তু অ্যাডজেক্টিভ হবে, এটা কিন্তু অ্যাডজেক্টিভই রয়েছে। দেখো ডি যুক্ত শব্দ বাউন্ড। তো শিক্ষার্থী বন্ধুরা, তাহলে এখানে বাউন্ড শব্দটা অ্যাডজেক্টিভ, আমাদের দরকারও অ্যাডজেক্টিভ। তাহলে এখন কি করতে হবে? আমাদের নিয়ম কি বলে যে শব্দের অবস্থান অনুসারে শব্দ ঠিকই থাকলে সাধারণত শব্দটা কি হয়ে যায়? বিপরীত হয়ে যায়। আর এক্ষেত্রে কি হয়? prefix হয়। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তাহলে এখানে কি হয়ে যাবে? prefix হয়ে যাবে। তাহলে বাউন্ডের prefix দিলে কি হয়? আনবাউন্ড। দেখো শিক্ষার্থী বন্ধুরা, এর বিপরীত শব্দ করে দিতে হবে। তাহলে কি হয়ে গেল? Unbound suffering of the poor. তাহলে দেখো কি অর্থটা কি হচ্ছে? They have little realisation of the unbound suffering of the poor. তাদের গরিবদের সম্পর্কে, গরিবদের দুঃখ কষ্ট সম্পর্কে, গরিবদের সীমাহীন দুঃখ কষ্ট সম্পর্কে তাদের বোধগম্যতা খুব কমই থাকে বা নেই বললেই চলে, এরকম অর্থ। শিক্ষার্থী বন্ধুদের পরে দেখো they remain indifferent to their suffer. তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এখানে কিন্তু একটা নিয়ম রয়েছে, দেখো সাফারের পূর্বে কিন্তু দেয়ার রয়েছে। তো নিয়মটা চলো দেখে আসি আগে। শিক্ষার্থী বন্ধুরা একটু খেয়াল করে দেখো, possessive case my, your, our, his, her, its, their, Karim's as adjective, অর্থাৎ এগুলা পজেসিভ কেস এবং এরপরে কি বসে? নাউন বসে। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এখানে দেখো দেয়ার রয়েছে, এটা কিন্তু পজেসিভ কেস, তো এরপরে কিন্তু নাউন হবে। তো শিক্ষার্থী বন্ধুরা, আমরা যদি এটাকে নাউন করে দিই নিয়ম অনুসারে, তাহলে কিন্তু উত্তর হয়ে যাবে সাফারিংস, দুঃখ কষ্ট। তাহলে কিন্তু আমাদের suffix হয়ে গেল, এটা উত্তরটা হয়ে গেল। এরপরে দেখো they feel comfort. শিক্ষার্থী বন্ধুরা, এখানে দেখো ফিল একটা ভার্ব রয়েছে, এই ভার্বটাকে বলা হয় ভার্ব অফ সেন্স, অর্থাৎ যে সকল ভার্ব আমরা কি করতে পারি না, ধরতে পারি না, ছুঁতে পারি না, অনুভব করতে পারি শুধু, ধরা ছোঁয়া যায় না। যেমন দেখো হেয়ার মানে কি শোনা, এগুলা কিন্তু শোনা, এটা কিন্তু ধরা ছোঁয়া যায় না। আবার দেখো লাভ, ভালোবাসা, এটা কিন্তু ধরা ছোঁয়া যায় না, অনুভব করা যায় হৃদয় দিয়ে। তো এরকম অনুভবযোগ্য কিছু ভার্ব রয়েছে যাকে বলা হয় ভার্ব অফ সেন্স। এদের পরে কি বসে? অ্যাডজেক্টিভ বসে। তাহলে শিক্ষার্থী বন্ধুরা, সেই কারণে কিন্তু এখানে এই ফিল মানে অনুভব করা, এরপরে কিন্তু এটা অ্যাডজেক্টিভ হয়ে যাবে। তাহলে আমরা কমফোর্টকে যদি অ্যাডজেক্টিভ করে দেই তাহলে এটা কিন্তু অটোমেটিক্যালি কি হয়ে গেল? সাফিক্স হয়ে গেল। তো শিক্ষার্থী বন্ধুরা, উত্তরটা কিন্তু হয়ে গেল। এরপরে দেখো to work for their dash, এখানে কিন্তু সেম নিয়ম, দেখো দেয়ার পজিটিভ কেস, তাহলে এটা কিন্তু নাউন হয়ে যাবে। তাহলে এখানে আমরা বেটারকে যদি নাউন করে দিই তাহলে কি হয়ে যাবে? বেটারমেন্ট, উত্তরটা কিন্তু হয়ে গেল সাফিক্স। তো শিক্ষার্থী বন্ধুরা, তোমরা বুঝতে পারছো যে আমার এই নিয়মগুলো কত সুন্দরভাবে প্রয়োগ হয়, এবং প্রয়োগ যদি তুমি করতে পারো একবার, তাহলে অবশ্যই তোমার কাছে এটা একবারে পানির মতো সহজ হবে, আর ইংরেজিতে তোমার দক্ষতা বেড়ে যাবে। পরীক্ষা হলে এটা কমন পাওয়ার চিন্তা থাকবে না, পরীক্ষা হলে যাই থাকুক তুমি শব্দের অবস্থান অনুসারে কিন্তু উত্তরটা ঠিক করে দিতে পারবে। তো শিক্ষার্থী বন্ধুরা, আমি আশা করব নিশ্চয়ই ক্লাসটি তোমাদের অনেক ভালো লেগেছে, অনেক ভালো লেগেছে এবং তোমরা বুঝতে পেরেছো। আর যদি তুমি বুঝতে না পারো তাহলে তোমাকে বুঝতে হবে যে পূর্বের ক্লাসগুলো তোমার করা হয় নাই। তো শিক্ষার্থী বন্ধুরা, সেজন্য তোমাদের কি করতে হবে, এই ক্লাসটা ভালোভাবে বুঝতে গেলে তোমাকে অবশ্যই পূর্বের কিছু ক্লাস রয়েছে, suffix prefix part 1, magic rule 1 2 এগুলো রয়েছে, এবং পার্টস অফ স্পিচের কিছু ক্লাস রয়েছে, পার্টস অফ স্পিচের ক্লাস রয়েছে, বেসিক গ্রামার পার্ট 4, 4 এর A B C D, এই মোট 5টি ক্লাসে। তাহলে ওই ক্লাসগুলো, পার্টস অফ স্পিচের ক্লাসগুলো এবং suffix prefix part 1 2 দেখে তারপরে তোমাকে প্র্যাকটিস ক্লাসে ঢুকতে হবে। আর তুমি যদি ভালো স্টুডেন্ট হয়ে থাকো তাহলে অবশ্যই তো বুঝতে পেরেছো আমার কথাগুলো। শিক্ষার্থী বন্ধুরা, তাহলে আজকের ক্লাস হলো এ পর্যন্তই। তোমাদের একটু উপকার আসে তাহলে অবশ্যই একটি লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবে না। আর তুমি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে রাখো, তাহলে কি হবে, পরবর্তী ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে তোমার কাছে নোটিফিকেশন চলে যাবে। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, ভালো থেকো। See you to my next class. Good bye.